আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে যে টপিকটি শেয়ার করব তা হলো আপনার ফেসবুকের যে কমেন্টগুলো রয়েছে পোস্টের, সে কমেন্টে আপনি কমেন্টের পাশে যেটা রয়েছে আপনার কমেন্টের পাশে ফলো বাটন কীভাবে শো করাবেন। সো এভরিওয়ান, আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সো আপনি যদি ভিডিওটি ফার্স্ট টাইম দেখে থাকেন এবং আপনি যদি আগেও একগুলো ভিডিও দেখে থাকেন এবং আপনি আপনার কমেন্টের পাশে যদি ফলো বাটন না শো করাতে পারেন, তাহলে ভিডিওটি জাস্ট একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করুন। চ্যানেল নতুন দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যায়। অল রাইট গাইস, আমি এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি যেটা রয়েছে ওপেন করে দিয়েছি। অ্যান্ড এ ফার্স্ট টাইম বলে নেই, এটা হচ্ছে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনেই কিন্তু কাজ করবে। আমি যদি একটা পোস্টে আসি তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে এই সে কমেন্ট করেছে, সে একটা কমেন্ট করেছে, তার কমেন্টের পাশে কিন্তু ফলো বাটন শো করতেছে। সো আমার যদি তার কমেন্টটা ভালো লাগে এবং আমি যদি তার এখান থেকে দেখেন আমি কিন্তু তাকে এখান থেকে ফলো দিতে পারবো। সো তার কমেন্ট যদি আমার ভালো লাগে, সে যদি ভালো একটা কমেন্ট করে যায় তাহলে আমি কিন্তু তাকে ফলো দিতে পারবো। এভাবে কিন্তু আমি ফলো দিতে পারবো। চাইলে এখান থেকে আপনি ফলো বাড়াতে পারেন। যদি আপনি এই যে যে কোনো একটা পোস্টে ভালো যদি একটা পোস্ট করে থাকেন এবং হচ্ছে কমেন্টে গিয়ে যদি পোস্ট করে থাকেন, সো এই যে আপনার কমেন্টটা যদি ভালো লাগে, কোনো দর্শক যদি ভালো দেখতে পায় যে আপনার যে কমেন্টটা রয়েছে সেটা খুবই ভালো চমৎকার, সো আপনাকে আমি ফলো দিয়ে দিই। সো এভাবে যদি আপনি যে কমেন্টটা করবেন ভালো ভালো অ্যান্ড আপনার অন্য ফল ফ্যান ফলোয়ার যারা রয়েছে তারা কিন্তু আপনাকে ফলো দেবে এইভাবে। সো যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি দেখে যদি আপনি কাজটি করেন সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন আপনি। এখন আপনার কাজ কী হবে, এইভাবে যদি ফলো বাটন অ্যাড করতে চান, প্রথমে ধরেন আমারও কিন্তু এই এখানে যদি দেখেন, আমি যদি এখান থেকে আমি যদি এখান থেকে একটা কমেন্ট করে দেই তাহলে দেখেন এখান থেকে আমি কমেন্ট করলাম, এখান থেকে কিন্তু আমি যে কমেন্টটা করলাম আমার কমেন্ট নামের পাশে কিন্তু ফলো বাটন শো করতেছে না। বাট এখান থেকে যারা এই যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন ব্যবহার করে এখানে কমেন্ট করতে আসবে তাদের সামনে কিন্তু আমার এখান থেকে ফলো বাটন শো করবে। সো আমার শো করতেছে না, বাট তাদের ক্ষেত্রে শো করবে, কারণ আপনি যদি কমেন্ট করেন আপনার ক্ষেত্রে শো করবে না ভাই। সো এখন আসলে কীভাবে অ্যাড করেন, প্রথমে এখানে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে নেবেন। সো এবারে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট রয়েছে, থ্রি ডট একটা ক্লিক দেবো। তারপরে এই যে সেটিংস পেয়ে যাচ্ছেন, সেটিংসে ক্লিক দিবেন বা আপনারা চাইলে নিচের দিকে আসতে পারেন। নিচের দিকে আসার পর এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটাতে একটা ক্লিক দিবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস, সো সেটিংসে একটা ক্লিক দিয়ে নেবেন। সো আমি সেটিংসে ক্লিক দিলাম। সেটিংসে ক্লিক দেওয়ার পর নিচের দিকটা স্ক্রল ডাউন করবেন অ্যান্ড এখান থেকে পেয়ে যাবেন কি how people find contact you, এটাতে একটা ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পর এটা হচ্ছে আপনার পেজের ক্ষেত্রে, পেজের ক্ষেত্রে এই যে এই সেটিংসগুলো দেখে রাখেন, এগুলো জাস্ট আপনি অ্যালাউ করে দিবেন। সো আপনি অ্যালাউ করে দেবেন। সো এখান থেকে আমি গেলাম, অ্যালাউ করে দেওয়ার পর আপনি এই যে দেখেন এখানে দেখেন এই যে এটা ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটাতে একটা ক্লিক দিবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে এই যে who can follow my page, এটাতে ক্লিক দিবেন অ্যান্ড এটা পাবলিকই থাকবে। দেন এখান থেকে আপনি ওকে করে দেবেন। দেন অল টাইম এগুলো পাবলিক করে রাখবেন, ঠিক আছে। সো এখানে দেখেন আপনার ইনফরমেশন অ্যান্ড নোটিফিকেশন এগুলো আপনি কিন্তু পাবলিক করে রাখবেন মাস্ট। আপনি দেখেন আমার এখান থেকে রয়েছে। অ্যান্ড এখান থেকে বলা যায় আপনি প্রোফাইলে কীভাবে করবেন। হ্যাঁ, এখান থেকে পেজে যদি এই মানে সেটিংসগুলো করে রাখেন সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনার এই যে কার্যকরী যেটা রয়েছে সেটা হান্ড্রেড পার্সেন্ট প্রবলেম সলভ হবে। সো এখন আসা যায় আপনি কিভাবে আপনার প্রোফাইলে সেটিংসটি করবেন।
আচ্ছা, আমি চলে আসলাম প্রোফাইলে। এখন আমরা এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, এটা আমার প্রোফাইল। অ্যান্ড এখান থেকে আমরা থ্রি ডটে সো প্রোফাইলে আসার পর এখান থেকে থ্রি ডটে একটা ক্লিক দিবেন। সো থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে টার্ন অফ প্রফেশনাল মুড এটা লেখা রয়েছে। দেন এখান থেকে আপনার থাকবে কি টার্ন অন প্রফেশনাল মুড, ঠিক আছে? টার্ন অফ প্রফেশনাল মুড লেখা, আপনার থাকবে turn on professional mode. Then ওখানে ক্লিক দিয়ে ডানেতে ক্লিক দেবেন, মানে ওখানে ক্লিক দিয়ে ওয়ানেতে ক্লিক দিয়ে তারপরে আপনি ডান করবেন, ঠিক আছে? মানে এটা প্রফেশনাল মুড অন করবেন। আমার এখান থেকে প্রফেশনাল মুড অন করার পরে আপনার পেজ সিস্টেম হয়ে গেছে। সো আপনি যদি অন করে থাকেন অলরেডি, সো আপনার কাজ নেই, এখন এই কাজটি সেটিংসটি করতে পারেন। এখন আমরা থ্রি ডটে ক্লিক দেবো, দেন সেটিংসে ক্লিক দেবো, সেম প্রসেসে ওই জায়গায় যাবেন। এখানে আসার পর নিচ দিকে স্ক্রল ডাউন করবেন। এখানে দেখেন এখান থেকে এই যে এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, এই যে how people find contact you, এটাতে একটা ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পর এই যে ওপরে যেটা দেখতে পাচ্ছেন who can send you friend request, so এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি অল টাইম এই যে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড রাখবেন রাখবেন আর এখান সো এটা রাখবেন অল টাইম। অ্যান্ড এখান থেকে যদি এই যে ওপরে এভরিওয়ান বা আপনার নিচের দিকে আরও একটা সেটিংস থাকে যা কিনা নো ওয়ান বা অনলি মি এরকম থাকে, সো ওটা থাকলে দিবেন না, জাস্ট আপনি এটা দিয়ে দিবেন দুই নাম্বারটা মাঝখানেরটা। সো এরপরে এই যে নিচের দিকে যেটা দেখতে পাচ্ছেন নিচের দিকে এটা, সো আপনার ফ্রেন্ড লিস্ট যদি শো করাতে চান তাহলে এটা পাবলিক রাখবেন, অনলি মি আপনার ইচ্ছা। সো এইভাবে আপনি কিন্তু দিয়ে নিতে পারেন, এই দুইটা সেটিংস করে নেবেন। দেন এখান থেকে নিচের দিকে আসবেন, দেন এখান থেকে নিচের দিকে আসার পর এই যে দেখেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, ঠিক আছে, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর এই যে এখান থেকে পাবলিক, এটা পাবলিক রাখবেন। দেন এখান থেকে টাইম লাইনে ফলোয়ার্স, সো এটা হচ্ছে আপনি যে আপনি কাউরে যদি ফলো করে দেন, কারো পেজ ফলো করেন, সেটা অন্য পাবলিক দেখতে পারবে কিনা। হ্যাঁ, আমি পেজ ফলো করেছি বাট প্রোফাইল ফলো করেছি, কাউকে দেখাতে দিব না, তো এর জন্য কেউ আমার যদি দেখতে চায় তাহলে দেখতে পারবে না। সো এটার জন্য এটা আমি অনলি মি করে দিয়েছি। সো এটা আমার সিক্রেট, আমি কাকে কাকে ফলো করেছি। সো এরপর আরও রয়েছে এই যে এটা, এটা ঠিক আছে, who can comment on your public post, ঠিক আছে, এটাতে যাবেন, এটা অবশ্যই এটা পাবলিক করে রাখবেন, এটা মেইন রিজন। দেন এখান থেকে নোটিফিকেশন এগুলো অবশ্যই পাবলিক করে রাখবেন আর এগুলো অ্যালাউ করে দেবেন। সেটিংসগুলো আপনি জাস্ট দেখে নেন। এরপরে যদি আপনি কাউকে গিয়ে কমেন্ট করেন কারো পোস্টে, তাহলে কিন্তু আপনার কমেন্টের পাশে ফলো বাটন শো করবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং এই ভিডিও দেখে যদি আপনি হেল্পফুল হয়ে থাকেন অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি আপনি টাইমলাইন শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।